এইচএসসি ২০২৫ পরীক্ষার্থীদের বাংলা ২য় পত্র প্রশ্ন ফাঁস। এই প্রশ্নটা আমরা ফেসবুকে পেয়েছি, অনেকে বলতেছে নাকি প্রশ্ন ফাঁস হয়ে গেছে, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। কেননা তোমরা এটা যদি দেখে যাও, যদি এটাই প্রশ্ন আসে তাহলে তো উপকৃত হবে তোমরা। তো আমরা আর কথা না বাড়িয়ে মূল ভিডিও শুরু করে দেই। আর পর থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আমি শিওর দিয়ে বলতেছি না যে এটাই আসবে, এটা আমরা ফেসবুকে দেখতে পেয়েছি যে এটা ফাঁস হয়েছে। তো তোমরা কেউ এটাকে চাইলে অবহেলা করতে পারো, আবার কেউ চাইলেও চাইতে পারো, কারণ এখান থেকেও কিছু কমন পাবা তো নাকি। তবু সবাই একবার দেখে যাবে। আমি বলতেছি না কোন বোর্ডে এটা নির্দিষ্ট করে বলা যাচ্ছে না, কারণ এখানে বোর্ড উল্লেখ নেই। তোমরা পর থেকে এটা একটু দেখে যাবা, কেমন? তো আমি স্কিপ করে যাইতেছি, তোমরা পর থেকে এটা দেখে নাও।